নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো বাঁধাকপির পকোড়া। বাঁধাকপি কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কালো জিরে আর জোয়ান, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো চালের গুঁড়ো আর বেসন। এবার ভালো করে মেখে নেব, জল ছাড়াই মাখবো। ভালো করে মেখে নিয়েছি। কড়াই সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলের আঁচ মিডিয়ামে আছে। এবার পকোড়াগুলো একে একে তেলে ছেড়ে দেবো। এবার উল্টে দেবো। মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকিগুলো তেলে ছেড়ে দেবো। বাকিগুলো তেলে ছেড়ে দিয়েছি। একইভাবে ভেজে নেব বাকিগুলো। ভাজা হয়ে গেছে, বাকিগুলো নামিয়ে নেব। সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।